এটে কোনা না মোর বাবার বাড়ি আসলু? কই, মোর তো বাবার বাড়ি ঘর মুই কিছুই দেখতে নাচং না। হায় ভগবান, হায় ভগবান, মুই কোনটে কোনা গেলে মোর বাপের দেখা পাই ভগবান। ভগবান। দারুণ বিধি রে। এই কি ছিল বিধি মোর কপালে রে। এই কি ছিল বিধি মোর কপালে। হায় ভগবান, মুই এলা কোনটে কোনা গেলে মোর বাপের দেখা পাই। বাপু মায়ে দিছে বিয়া, বড় ঘর বড় বাড়ি দেখিয়া। বাপু মায়ে দিছে বিয়া, বড় ঘর বড় বাড়ি দেখিয়া। ও কি বিধি রে, সেই অসুখ মোর না সইল বাবা!
কায় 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 বোন শিল্পী, কে তুই কানবে নাচছিস কে?
ভাই, এটিখোনা তো মোর বাপের বাড়ি ছিল, কিন্তু মুই কাকো দেখি না, মুই এলা মোর বাপক কোটে পাম ভাই?
ওই যে তোর বিয়ের সময় মোড়লের কাছ থেকে যে টাকাটা নিছিল, ওই টাকা দিবে নাই পাই দেখিয়া তোর বাপ মা বাড়ির থেকে বাইর করে দিছে।
মোক নিয়ে চল ভাই, মুই মোর বাপের ওটে যাইম ভাই।
আয়, ওই আমার চেয়ারম্যান আবাসন করে দেয় উখড়াবাড়ি দক্ষিণ পাশে অনেকগুলো আছে। আয়
তুই মোক নিয়ে হাট ভাই, তুই মোক নিয়ে হাট।
আয়।
এ বাবা, দেখলি তো বাবা মানুষের করুণ দশা।
ও
দেখ, আজ সহায় সম্বল হারা একটি মেয়েকে বিয়ে দিতে গিয়ে নলেশ্বর এখন দেখ কি অবস্থা হয়ে গেছে করুণ। যে মোড়লের কাছে টাকা নিয়েছিল বাড়ি থেকে বাইর করে দিয়েছে।
এই জন্য তো ভাই গুরু জানি শুনিয়া যে কোনো কাগজে সই দেওয়া লাগে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তো চল আরো দেখি সেলাই, খালি তো শুরু কর, দেখি সেলাই শেষ পরিণামটা কি হয়।
আচ্ছা
ও হো,
আচ্ছা বেশ বাবা বেশ।
আরে এইভাবে কিছুদিন গত হয়ে গেল।
ওহো ওই না কত হয়া গেল।
আরে শিল্পী রানী দুঃখের জীবন বাবা শুরু হয়ে গেল।
আচ্ছা ভাই,
বাবা এইভাবে কিছুদিন গত হয়ে গেল, শিল্পী রানীর দুঃখের সংসার করিতে লাগিল। বাবা এখন তার স্বামীর গৃহ তার সুখ নাই, শুধু কান্না আর নির্যাতন মায়ের ছাড়া তার কপালে আর জোটে না।
হয় হয় ভাই,
এখন যে কি হয় বাবা, চল।
সেইটা চলো তো দেখিয়ে আসি।
ওহরে নিদানে পড়িলে ভাই রে, চোখ তুলে না দেখে কাহা, ওলা ছাওয়া ছাড়িয়া যায় রে মা। আহি রে ভোলার ছাওয়া ছাড়িয়া যায়। এহে বাবা, নিদানে পড়িলে কালে,
ও হয় হয় বাহে, কোলার ছাওয়াও ছাড়ি যায় বাহে।
হ্যাঁ হ্যাঁ, কোলার ছাওয়া ছাড়িয়া যায় রে মাও। তা বাবা চল যা দেখি আসি, তোমরা গেলে আইসো দেখি কি হয়।
ও আচ্ছা
শিল্পীর মা, শিল্পীর মা, আরে, তোমাক, শোনো তো।
কি হল?
কি হইল নয়? তোমার সাথে মোর এই কথাটাই রাগ ধরা যায়। ডাকাইলে একবারে পাওয়া যায় না, কুন্টি কুন্টি বেড়ায়।
কুন্টি যাও আরো ফির?
শোনো তো।
বাড়িতে তো মুই।
চারটে খাবার আছে নাই? মোক নিবে যে টিয়ার সাথে কলকাতা ছুটি যাবার লাগছে।
নাস্তা আছে। নাস্তা আছে তো, খাইবে?
আনো তো, আনো। শরীর চলে না আর মোর।
আনিম।